যদি হয় তাহলে বলে না কেন এই কথায় আমি ছাত্র জীবনে উনিশশো একাশি সালে আমি পড়েছি আর গ্রন্থ সর্বপ্রথম ওই হাদিসের বাক্য আমি বুঝতে পারছিলাম না এটা হয় কি করে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না এটা হয় কি করে এটা স্বাভাবিক এটা রাস্তার মোড়ে মুড়ে হচ্ছে আপনার চোখের সামনে আপনার মেয়ে আর একজনকে কোলে করে বসে আছে আপনি কিছুই বলেন না খারাপ মনে করেন না আরে বাহিরের কথা কি বলবো আপনার আর আপনার স্ত্রীর চরিত্র এত খারাপ আপনার আর আপনার স্ত্রীর নীতি এত খারাপ আপনার আর আপনার স্ত্রীর নীতি এত পায়খানা পেশাবের মতো হয়েছে এত জঘন্য হয়েছে যে আপনার তিনটা মেয়ে বড়োটার বিবাহ দিয়েছেন পরেরটা মাস্টার ডিগ্রি পাস পরেরটা ইন্টার পাস করেছে জামাই বাড়িতে এসেছে তো জামাইকে পানি দিবেন আপনি ভাত দিবেন আপনি খাওয়ার দিবেন আপনি আপনার স্ত্রী ওই মাস্টার ডিগ্রি পাস মেয়েটাকে বলছে খালেদা তোমার দোলা ভাইকে পানি দিয়ে আসো তোমার দোলা ভাইকে চা দিয়ে আসো তোমার দোলা ভাইকে খাওয়ার দিয়ে আসো যখনও খাওয়ার নিয়ে যাই তখনও সেলিকাকে কোলে করে বসে থাকে আরে একটা দিয়েছেন বিবাহ সূত্রে আরও দুইটা ফিরি দিলেন কেন ফাউ দিলেন কেন একটু লজ্জা হয় না বাপের একটু শরম হয় না বাপ কি লজ্জা বেঁচে খেয়েছে মা কি লজ্জা বেঁচে খেয়েছে যদি মেয়ে ওই ঘর থেকে বের হয়ে জামাই যে ঘরে আছে সেই ঘরের দিকে যদি আসে তাহলে মাকে বলতে হবে এখানে কেন আসছি এখানে যা তো এদিকে কেন যাও বস না ওখানে বস তুই এখানে এখানে আমি তোর দুলা ভাইয়ের তোর বাপ আর আমি তোর দুলা ভাইয়ের জামায়ের খাদেম শ্বশুর শাশুড়ি যখন জামাই এসেছে শ্বশুর বাড়ি আর যেদিন শ্বশুর যাবে জামায়ের বাড়ি সেদিন জামাই খাদেম শ্বশুর মেহমান আজ জামাই মেহমান শ্বশুর খাদেম ভাত নিয়ে আসবেন শ্বশুর পানি নিয়ে আসবেন শাশুড়ি এরাই দুইজন খিদমত করবে যুবতী মেয়ে গেল কেন তোমার বাপও খারাপ তোমার মাও খারাপ তোমার বাপেরও নীতি ধ্বংস তোমার মায়েরও নীতি ধ্বংস তোমার বাপ মা তাহার পড়ে জান্নাতে যাবে না আল্লাহর নবী বলেছেন আমি বলিনি নীতি ত্যাগ করো নীতি পরিবর্তনের জন্য এসেছি আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আমিন সম্মানিত দিনী ভাই